ওসমান হাদিকে গু/Li করা সেই পিস্তল উদ্ধার, নতুন মাস্টারমাইন্ডকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য। অপরাধীরা ভেবেছিল পানির নিচে লুকিয়ে রাখলে সব প্রমাণ ধুয়ে মুছে যাবে, কিন্তু পাপ কি আর চাপা থাকে? নরসিংদীতে শুটার ফয়সালের শ্বশুরবাড়ি, বাড়ির পাশে পুকুর, শান্ত পানি, কিন্তু সেই পানির নিচে লুকিয়েছিল ওসমান হাদির রক্ত ঝরানো সেই ভয়ঙ্কর হাতিয়ারগুলো। র্যাব যখন পুকুরে নামলো তখন উঠে এলো ১, ২, ৩, মোট তিনটি আগ্নেয়াস্ত্র। শুধু অস্ত্রই নয়, গ্রেপ্তার করা হয়েছে এই নাটকের আরেক খলনায়ক শুটার ফয়সালের বাবা হুমায়ুনকে। বাবা, স্ত্রী, প্রেমিকা, শ্যালক, পুরো পরিবার মিলে যেন এক ক্রাইম সিন্ডিকেট। কিন্তু সবচেয়ে বড় ধাঁধা এখানেই বাকি। আগে আমরা জানতাম বাইকের মালিক হান্নান, আর এখন রিমান্ডে থাকা কবির বলছে বাইকের আসল মালিক নাকি শুভ। কে এই শুভ? হান্নান কি তবে নির্দোষ? আর 18 দিন আগেই হাদির অফিসে গিয়ে রেকি করা হয়েছিল, সে ভয়ঙ্কর তথ্য আজ ফাঁস করব। ঘটনাটি সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। ওসমান হাদির উপর হামলার মূল শুটার ফয়সাল কবির মাসুদ ওরফে দাউদ খান এখনও পলাতক, কিন্তু তার শেকড় ধরে টান দিয়েছে র্যাব। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাব হানা দেয় নরসিংদীতে ফয়সালের শ্বশুরবাড়িতে। সেখানে লুকিয়েছিল ফয়সালের বাবা হুমায়ুন। র্যাব তাকে গ্রেপ্তার করে এবং তার দেয়া তথ্যের ভিত্তিতেই পুকুরে তল্লাশি চালানো হয়। উদ্ধার করা হয় হত্যা চেষ্টায় ব্যবহৃত তিনটি অস্ত্র। বিশ্লেষকরা বলছেন, বাবা হয়ে ছেলেকে শাসন করার বদলে তিনি ছেলের পাপের সাক্ষ্য বা এভিডেন্স গুম করতে সাহায্য করেছিলেন। পুকুরে অস্ত্র ফেলে দিয়ে তারা ভেবেছিল র্যাব খুঁজে পাবে না, কিন্তু প্রযুক্তির কাছে তাদের সেই চালাকি আর টিকল না। সবচেয়ে আতঙ্কের তথ্য দিয়েছে ফয়সালের সহযোগী কবির। মঙ্গলবার আদালতে দাঁড়িয়ে কবির যা বলেছেন তা শুনে শিউরে ওঠার মতো। কবির পেশায় একজন উবার চালক। তিনি স্বীকার করেছেন, ঘটনায় 18 থেকে 20 দিন আগে ফয়সাল তাকে ফোন করে বলেছিল, আমাকে ওসমান হাদির অফিসে নিয়ে চলো। কবির তাকে হাদির অফিসের সামনে নামিয়ে দেয়। এর মানে কি? এর মানে হলো এটি কোনো হুট করে ঘটা ঘটনা নয়, এটি ছিল কোল্ড প্রিপ্ল্যান্ড মার্ডার। 18 থেকে 20 দিন ধরে তারা হাদিকে ফলো করছিল, তার অফিস চিনেছে, তার রুট ম্যাপ তৈরি করেছে। একে অপরাধ বিজ্ঞানের ভাষায় বলা হয় রেকি বা নজরদারি। দর্শক, আপনাদের কি মনে আছে এর আগেও যে আমরা বলেছিলাম র্যাব মোহাম্মদপুর থেকে হান্নান নামের একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল? সে দাবি করেছিল বাইকটি আসলে তার, কিন্তু এখন আদালতে কবির সম্পূর্ণ এক নতুন গল্প শোনালেন। তিনি বলছেন, মোটরসাইকেলটি তার আইডি কার্ড ব্যবহার করে কেনা হয়েছে ঠিকই, কিন্তু এর আসল মালিক তার বন্ধু মহিউদ্দিন ইসলাম শুভ। তাহলে সমীকরণটা আসলে কি দাঁড়ালো? র্যাব ধরেছে হান্নানকে, যে বাইকের মালিক দাবি করেছিল নিজেকে। কবির বলছে বাইক কিনেছে শুভ কবিরের আইডি দিয়ে, আর বাইকটি চালিয়েছে আলমগীর, অর্থাৎ ড্রাইভার। তাহলে সে শ্রমিক হান্নান আসলে কে? হান্নানই কি তাহলে শুভ, নাকি হান্নান আরেকজন ব্যক্তি যার নাম ব্যবহার করে বাইক রেজিস্ট্রেশন করা হয়েছিল? এখানেই একটা বড় মিসিং লিঙ্ক রয়েছে। বাইক একটাই, কিন্তু মালিকের নাম আসছে তিনজন। তদন্তকারীদের এখন বের করতে হবে আসল বাইকটি আসলে কার। হান্নান কি তবে নির্দোষ শ্রমিক, নাকি সেও ওই সিন্ডিকেটের অংশ? একটু লক্ষ্য করুন ফয়সালের নেটওয়ার্কের দিকে। তার বাবা অস্ত্র লুকাতে সাহায্য করেছে, তার স্ত্রী এবং শ্যালক গ্রেপ্তার হয়েছে, এমনকি তার প্রেমিকাও গ্রেপ্তার হয়েছে। মানে ফয়সালের ব্যক্তিগত জীবনে সবাই কোনো না কোনোভাবে এই অপরাধের সাথে যুক্ত। স্ত্রী এবং প্রেমিকা দুজনেই কি জানতো ফয়সাল একজন হিটম্যান, নাকি টাকার লোভে তারা চুপ ছিল? পুলিশ ফয়সালের স্ত্রী, প্রেমিকা এবং শ্যালককে রিমান্ডে নিয়েছে। আশা করা যাচ্ছে তাদের পেট থেকে বের হবে ফয়সালের বর্তমান লোকেশন। দর্শক, অস্ত্র পাওয়া গেছে, বাইক শনাক্ত হয়েছে, সহযোগীরাও ধরা পড়েছে, কিন্তু মূল ভিলেন যে ফয়সাল করিম মাসুদ ট্রিগার চেপেছিল সে এখনও ধরা ছোঁয়ার বাইরে। এবং ফয়সালের চেয়েও বড় প্রশ্ন, ফয়সালকে কে ভাড়া করেছিল? এই 18 দিন আগে রেকি করার টাকা কে দিয়েছিল? পুকুরে অস্ত্র ফেলার বুদ্ধি কে দিয়েছে? আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, চুনোপুটি পরিবারকে ধরে কেস সাজালে হবে না, ফয়সালকে ধরতে হবে এবং তার পেছনের গডফাদারকে জনসমক্ষে আনতে হবে। দর্শক, আপনারা কি মনে করেন এর পেছনে গডফাদার আসলে কে? ফয়সাল কি দেশে আছে নাকি বর্ডার পার হয়ে চলে গেছে ভারতে? কমেন্টস করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। Kamrun Nahar Rakhi, KNR media.